বঙ্গোপসাগরের বহির্নোঙর হতে নিখোঁজ এক মালয়েশিয়ান নাগরিকের লাশ উদ্ধার করেছে বাংলাদেশ কোস্টগার্ড চট্টগ্রাম। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। গত ৮ মে আনুমানিক সকাল ৮টার দিকে বঙ্গোপসাগরের বহির্নোঙরে অবস্থানরত এমটিটি সাপাঙ্গার হতে ওই মালয়েশিয়ান কুর সাগরে পড়ে গিয়ে নিখোঁজ ছিল। বিষয়টি কোস্টগার্ডকে জানালে দুইটি মেটাল শার্ক উদ্ধার অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় শুক্রবার বিকাল ৪টার দিকে ঘটনাস্থল থেকে ২ নটিক্যাল মাইল উত্তর পূর্ব হতে উদ্ধারকারী জাহাজটির উদ্ধারকারীরা নিখোঁজ মালয়েশিয়ান কুর মোহাম্মদ ইসা বিন মোহাম্মদ ভিরা মোহানের লাশটি উদ্ধার করতে সক্ষম হয়। লাশ উদ্ধার করে কোস্টগার্ড বার্থ পতেঙ্গায় আনা হলে এমটিটি সাপাঙ্গার কর্তৃপক্ষ লাশটি শনাক্ত করে নিশ্চিত করে এবং পরে লাশ পতেঙ্গা মডেল থানায় হস্তান্তর করা হয়।
আমরা গত 2 দিন যাবৎ উদ্ধার কার্যক্রম পরিচালনা করি এবং অবশেষে আজ বিকেল 4টা 25 মিনিট নাগাদ চট্টগ্রাম বহির্নোঙর হতে 2 মাইল উত্তর পূর্ব দিকে একটি লাশের সন্ধান পাই এবং লাশটি উদ্ধার করে আমরা বিসিজি বার্ড পতেঙ্গায় নিয়ে আসি। পরবর্তীতে আমরা এমটিটি সাপাঙ্গার কর্তৃপক্ষ এবং শিপিং এজেন্টকে বিষয়টি জানানোর পর তারা এসে লাশটি এমটিটি সাপাঙ্গারের নিখোঁজ মালয়েশিয়ান ক্রু মোহাম্মদ ইসা বিন মোহাম্মদ ধীরামোহন তার বলে শনাক্ত করে। বর্তমানে লাশটি আমাদের এখানে আছে এবং আমরা এটি পতেঙ্গা থানা পুলিশের নিকট হস্তান্তর করব।